আচ্ছা, ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, মানে চারিদিকে পিকনিকের একটা আমেজ শুরু হয়ে গেছে, সেই জন্য আমরাও পিকনিক করতে শুরু করে দিয়েছি লেকের মাঝখানে। আজকে আমাদের পিকনিকে রয়েছে হচ্ছে ঝালমুড়ি।
What?
মানে ডিসেম্বর মাস আমাদের শেষ কোর্স 2 বছরের, সেজন্য আমরা এখন সবাই মিলে হচ্ছে এখানে ক্লাস পার্টি হচ্ছে ঝালমুড়ি দিয়ে। বাকিরা খাচ্ছে, আমি এখনো খাইনি। তো খাওয়ার আগে তোমাদের রেসিপিগুলো দেখাই, চলো।
তো দেখো এখানে লাবণী সেদ্ধ আলুর খোসাগুলো ছাড়াচ্ছে ঝালমুড়িতে দেবে বলে।
ওয়াও, মোটা ভালু।
আর এদিকে আনন্দ অলরেডি শসা কাটতে শুরু করে দিয়েছে ঝালমুড়িতে দেবে বলে। ছেলেটা কত কাজ করে দেখো।
এই পিসিকে দিয়ে কাজ করাও।
এই পিসিকে দিয়ে কি কাটাবো?
আর পেঁয়াজ ছিল?
হ্যাঁ, এই পিসি
হ্যাঁ, ওটাকে দিয়েও কাজ করে, ওখানে বসে গেছে চুপচাপ। আনন্দ মুড়ি শপ।
না, এটা আমার একটা ড্রিম।
After December.
না, এই গার্ডেন দেখছো আন্টি?
এমবিএ চায়ওয়ালা, আনন্দ মুড়িওয়ালা,
বিকম রে, আমি বিকম অনার্স
বিকম মুড়িওয়ালা।
বাড়ি থেকে ঝালমুড়ি কিভাবে বানাতে হয় সেটা শিখেও এসেছে ফ্রম ইউটিউব।
তো খুনসুটিটা তো চলতেই থাকবে, তার আগে চলো কিভাবে ঝালমুড়ি বানানো হচ্ছে দেখে নিই। তো দেখো আমাদের ঝালমুড়ি বানানো পুরো কমপ্লিট হয়ে গেছে, এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
ওখানে উনি হাসছেন,
উনি দাঁতই বের করতে পারেন আর কিছু পারেন না।
আর কি করবো আমি, কাটি পিটি। আন্টি কি ভাবছে? আন্টি অনেক ক্রেভিং ফর।
আন্টি অনেক কাজ করে, আমরা আন্টির বাড়িতে গিয়ে যা জ্বালাই, আজকের আন্টির ছুটি। বাড়ি থেকে আন্টি হাঁড়িগুলো তো নিয়ে এসেছে বানানোর জন্য, বলো।
বল বল, হাঁড়ি এখানে বলো।
সঞ্জয় দা দেখো যে হ্যাঁ কাজটা হয়েছে আমরা দেখতেই পাচ্ছি। এই যে এখানে একটা পিকনিক হচ্ছে, তোমার কি বক্তব্য? কিছু দেখা যাচ্ছে না, দাঁড়াও।
এরকম পিকনিক এখানে না করাই উচিত।
What?
এখানে পিকনিকটা এখানে না করাই উচিত।
কোথায় করা উচিত ছিল?
এটা খোলা মাঠে করা উচিত ছিল।
এটাও খোলা মাঠ, আমরা এটাই মেনে নিচ্ছি, আর কি করবো।
সবাই মিলে এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই বেটার হবে।
এই নোংরা করছে আনন্দ।
আর দেখো এখানে আমাদের পিকনিকের আরও একজন সদস্য চলে এসেছে, তিনি হলেন এই কাঠবিড়ালি।
একটু বাঁচাবো ভাই আমাদের।
আমাদের টমেটো চুরি করে নিয়েছে কাকে? এ কি কথা, আমাদের কোনো প্রাইভেসি নেই? আরে পিকনিক হবে তো ফটো সেশন তো হবে, এ কি কথা? এই জন্য তো ফটো সেশন চলছে এখানে এখন।
হ্যাঁ, তো পিকনিকে ফটো সেশন তো থাকবেই না, ফটো তো তুলতেই হবে।
তো যাই হোক, আজকে ঝালমুড়িটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ ভালো খেতে হয়েছে।
দোকানটা তোর তো, নাম তোর নামই আসবে না।
আনন্দ মুড়ি স্টল।
ওয়াও, কি সুন্দর খাচ্ছে লাবণী। কাক তো আমাদের টমেটো চুরি করে নিয়ে চলে গেছে, ওকে আর কি বলবো। লাবণী ওকেও খুব ভালোবাসে, ওকেও প্রত্যেক সপ্তাহে খেতে দেয় এখানে। ওই দেখ আর একজন গেছে, এই একটু বেশি পাকা। হ্যাঁ, কিন্তু সব থেকে বেশি খাচ্ছে লাবণী, সেটাই ক্যামেরায় ধরা যাচ্ছে। আজকের মতো আমাদের ঝালমুড়ি পার্টি শেষ, এখন সবাই বাড়ি যাচ্ছি। বেশি খাওয়া খাওয়ি দেখালাম না, কারণ আমাদের পেটটাও ভালো রাখতে হবে তো, কারণ এখনো 3 দিন আছে, 3 দিন এখনো খেতে হবে, তো পেটটা খারাপ হবে।